সেখানে এক ধরনের দলীয় নিয়োগটাই হতো এবং আপনারা দেখেছেন আমাদের দেশের একজন সাবেক প্রধান বিচারপতি বলেছেন যে উনি নিজেকে একজন সংবিধিবদ্ধ রাজনীতিবিদ তাই না এরকম কথা বলেছেন তো সেজন্য এই সাংবিধানিক কাউন্সিলগুলো এবং এর বাইরে আছে যে প্রধান নির্বাচন কমিশনার আমরা দেখেছি গত পরশুদিনও আপনারা দেখেছেন যে একটা সিদ্ধান্ত হয়েছে যে বিগত তিনটি নির্বাচন এই নির্বাচন কমিশনের ব্যর্থতার কারণেই এগুলো একটা ফলস ইলেকশন হয়েছে তো সেজন্য এই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো এবং এর বাইরে যে সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলো আছে এগুলোর নিয়োগটা কীভাবে হবে তো যেহেতু আমরা একটা সংস্কার চাই আজকের আলোচনার মূল জায়গা ছিল যে আমরা কি আগের নিয়মেই থাকব না নতুন একটা সংস্কারে যাব তো সেই আমরা সেখানে যে বক্তব্যটা দিয়েছি আমরা বলেছি যে আমরা এই হাজার হাজার লাখো তরুণের রক্ত জীবনদানের বিনিময়ে যে পরিবর্তন এই পরিবর্তনে আমরা একটা সংস্কার চাই আর সেই সংস্কারেরই একটা প্রস্তাবনা হচ্ছে জাতীয় সাংবিধানিক কাউন্সিল বা এনসিসি এনসিসি গঠনের ব্যাপারে বেশিরভাগ রাজনৈতিক দল একমত পোষণ করেছেন কয়েকটি রাজনৈতিক দল এটার ব্যাপারে এখনো একমত হন নাই আমরা আশা করছি ওনারা শীঘ্র একমত হবেন আমাদের অবস্থান হচ্ছে আমরা এনসিসি গঠনের পক্ষে আমরা মনে করি এরকম একটি সাংবিধানিক কাউন্সিল হতে পারে এটা দুইভাবে হবে একটা হচ্ছে সংসদ চলাকালীন যখন সংসদ থাকবে একরকম হবে আর যখন সংসদ থাকবে না তখন যদি এনসিসি গঠন করতে হয় সেটার ফরমেট হবে আরেক রকম তো আমাদের এই জাতীয় ঐক্যমত্য কমিশন যে প্রস্তাবটা নিয়ে এসেছেন সেই প্রস্তাবে শুধু আমরা গঠনের ব্যাপারে একটা আমাদের রিভিউ প্রস্তাব দিয়েছি সেটা হচ্ছে যে যাতে প্রধান বিচারপতিকে এটার অংশীদার করা না হয় যাতে বিচার বিভাগকে বিতর্কের বাইরে রাখার জন্য প্রয়োজনে প্রধান বিচারপতির পক্ষ থেকে আমরা বলেছি অ্যাপিলেট ডিভিশনের একজন বিচারপতিকে এটার মেম্বার হিসাবে রাখার জন্য আপনারা আমি একটু পড়ে শুনে আপনাদেরকে এখানে যাদেরকে রাখার ব্যাপারে প্রথম প্রস্তাব ছিল যে এই এনসিসিতে সদস্য থাকবেন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা নিম্ন নিম্নকক্ষের স্পিকার উচ্চকক্ষের স্পিকার প্রধান বিচারপতি বিরোধী দল মনোনীত নিম্নকক্ষের স্পিকার এবং উচ্চকক্ষের স্পিকার এবং প্রধানমন্ত্রী এবং বিরোধী দলের নেতার প্রতিনিধিত্বকারী সংশ্লিষ্ট রাজনৈতিক দলের উভয় কক্ষের সদস্যরা ব্যোধিত আইনসভার উভয় কক্ষের বাকি সকল সদস্যদের সংখ্যাগরিষ্ঠ ভোটে তাদের মধ্যে থেকে মনোনীত একজন উক্ত ভোট আইনসভার উভয় কক্ষের গঠনের তারিখ থেকে আচ্ছা এটা সময়ের কথাটা বলা হয়েছে এখানে আমরা পুরোটাই একমত পোষণ করেছি শুধু একটা ব্যাপারে আমরা দ্বিমত করেছি যে প্রধান বিচারপতিকে এটার বাইরে রাখা যেতে পারে এর বাইরেও আমরা বলেছি যে দেখেন যে কোনো জাতীয় ঐক্যমত জায়গায় পৌঁছাতে হলে আমাদেরকে স্যাক্রিফাইস করতে হবে নিজের মতকে অন্যদের মতের উপর প্রাধান্য দিতে হবে মানে স্যাক্রিফাইস করে একমত হতে হবে আমরা বলেছি যদি বেশিরভাগ রাজনৈতিক দল বা বেশিরভাগ স্টেক হোল্ডার যদি বলেন যে প্রধান বিচারপতিকেও রাখা দরকার তারপরেও আমরা এটার ব্যাপারে কিছুটা আমরা নমনীয় থাকব কিন্তু আমরা মনে করি এনসিসিটা গঠন হওয়া দরকার এবং সংস্কারের যে মৌলিক কয়েকটা দিক আছে তার মধ্যে এনসিসিটা হচ্ছে গুরুত্বপূর্ণ কারণ যদি নির্বাহী বিভাগের ইচ্ছা মতোই প্রধান বিচারপতি অ্যাটর্নি জেনারেল তারপরে নির্বাচন কমিশন নিয়োগ হয় তাহলে তারা একটা রাষ্ট্র মানে দলেরই একটা দলদাস লোকদেরকে সেখানে নিয়োগ দেওয়া হয় এই ধরনের একটা কাউন্সিলের মাধ্যমে হলে তখন সরকারি দল বিরোধী দল সকলের সমন্বয় থাকবে এবং এটা একটা জবাবদিহিতা এবং অপেক্ষাকৃত অনেক বেটার একটা ফর্মেশন আসতে পারে এটা হচ্ছে আমাদের মত বিষয়টা আজকে আর আলোচনায় আসেনি আজকে যে বিষয়টা ছিল এটা ওটা পরে আসবে প্রথম কথা হচ্ছে হ্যাঁ কয়েকটা রাজনৈতিক দল এই কথাটা তুলেছেন যে নির্বাহী বিভাগের ক্ষমতাকে খর্ব করা হচ্ছে কিনা দেখেন আমরা মৌলিকভাবে আবার বলছি কথাটা আগে যে পদ্ধতিটা ছিল সেই পদ্ধতিটা আসলে নির্বাহী বিভাগ বলতে ওইটা এক ব্যক্তির হাতে ক্ষমতা কেন্দ্রীভূত হয়ে যায় একজনের ইচ্ছার উপরে চলে যায় সেজন্য আমরা বলেছি যে এখানে আসলে নির্বাহী বিভাগের নামে একজন ব্যক্তির হাতে সব নিয়োগের এবং সব পছন্দের জায়গাটা চলে যায় এবং আপনারা দেখেছেন যে নিয়োগগুলো যেভাবে হয়েছে একটা ব্যক্তিগত সম্পর্ক আঞ্চলিক সম্পর্ক দলীয় সম্পর্কের ভিত্তিতে হয়েছে অতীতে সেই জন্যই আমরা মনে করি যে এখানে নির্বাহী বিভাগের ক্ষমতা খর্ব হবে না বরং নির্বাহী বিভাগ লেজিস্লেটার এবং আমাদের যে বিচার বিভাগ এই সকলের সমন্বয়ে এটার একটা সুন্দর ফরমেশন আসবে দেখেন যে কোনো একটা কিছু সংস্কার করতে হলে পরিবর্তন করতে হলে নতুন একটা আইডিয়া নিতে হলে কিন্তু অনেক ধরনের বিতর্ক আসবে এবং আমাদেরকে এই তর্ক বিতর্কের মধ্য দিয়ে কিন্তু একটা সমাধানে পৌঁছাতে হবে আমরা মনে করি যদি না হয় তাহলে আমাদের কিন্তু সংস্কারের যে একটা মৌলিক পয়েন্ট ছিল সেটাই আমরা ক্ষতিগ্রস্ত হব কারণ এই প্রতিষ্ঠানগুলোর জন্যই সমস্যাগুলো হচ্ছে নির্বাচন কমিশনের দুর্বলতার জন্য বিচার বিভাগের দুর্বলতার জন্য এই অসুবিধাগুলো হচ্ছে তাহলে আমাদের প্রাতিষ্ঠানিক ক্ষমতাগুলো স্তম্ভগুলো শক্তিশালী হবে বলে আমরা এবি পার্টির পক্ষ থেকে আমরা মনে করছি ধন্যবাদ